হরে কৃষ্ণ। আগামীকাল চোদ্দই জানুয়ারি বুধবার পবিত্র ষটতিলা একাদশী ব্রতের দিন এবং এই একই দিনে মকর সংক্রান্তি পড়েছে। শাস্ত্রে ষটতিলা এবং মকর সংক্রান্তির বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। পাশাপাশি এই দিনে কোন খাবারটি গ্রহণ করলে জীবনে সৌভাগ্য লাভ হয়ে থাকে, আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে একটুকু হলেও সমৃদ্ধ করবে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। যদি আজকের এই তথ্যগুলো আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধা মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত, যার উপরে কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। বিশেষত এই যে ষটতিলা একাদশী ব্রত, তার এত মাহাত্ম্য কেন? কেননা ষট মানে হচ্ছে ছয়, তিলা মানে হচ্ছে তিল। এই ষটতিলা একাদশীর দিনে তিল দিয়ে যদি কেউ ছয়টি বিশেষ কার্য করতে পারে, তার ফলে তার জীবনে বিশেষ সৌভাগ্য প্রাপ্ত হয়ে থাকে। এজন্যই তো ষটতিলা একাদশী ব্রত এত মাহাত্ম্যপূর্ণ। তো এই ষটতিলা একাদশীর দিনে তিল দিয়ে ছয়টি কাজ কি কি করতে হয়? যেমন তিল কাউকে দান করা, তিল নিজে ভোজন করা, তিল দিয়ে ভগবানের সেবা করা, অথবা তিল জলে মিশিয়ে সেই তিলে স্নান করা, তিলের জলে, এইরকম করে ছয়টি বিশেষ কর্ম কর্ম করার ফলে এতে বিশেষ মঙ্গল হয়ে থাকে। তারপরে হচ্ছে তিল তর্পণ করা। আমরা ব্রত মাহাত্ম্যে সেই সমস্ত বিষয় জানবো, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী ব্রত। পাশাপাশি হচ্ছে এই ব্রতটি যারা পালন করবে, যেমন জীবনে আমাদের প্রত্যেকের অন্নদান করা উচিত। যদি কেউ অন্নদান না করে, এই যে ব্যক্তিগণ পরের জন্মে হচ্ছে, দেখবেন কিছু কিছু ব্যক্তি একই দিনে জন্মগ্রহণ করে, একটা সন্তান হয় রাজার ছেলে, সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে, আর একটা সন্তান ভিখারি হয়ে জন্মগ্রহণ করে, সে খেতে পায় না ঠিকভাবে। তাহলে ভগবান কি পক্ষপাতিত্ব করলো? ভগবান একজনকে রাজার ছেলে করে জন্ম দিল, সুখের মাধ্যমে সুখ পাবে, আর একজন গরিব করে জন্মগ্রহণ করালো। ভগবানের তাহলে দৃষ্টি হচ্ছে দুই ধরনের। কিন্তু না, এটা এটা ব্যক্তির কর্মফল, এটা ভগবানের কোনো হাত নেই। তো এই যে ব্যক্তি ভূমিহীন হয়, যাযাবর হয়, মানে খাদ্য খেতে পায় না, কেন হয় এরকম? কেননা পূর্ব জীবনে ব্যক্তি সেরকম কর্ম করেনি।
যদি তুমি এই জন্মে কারো মুখের খাবার কেড়ে নাও, তবে পরের জন্মে তোমার মুখের খাবার ভগবানই কেড়ে নেবে। এটা জগতের নিয়ম। এজন্যই এই অন্নদান করতে হয়। বিশেষ করে এই একাদশীর মাহাত্ম্য কথায় পাওয়া যায়, একজন বুড়িমা অনেক ব্রত আদি করেছেন, কিন্তু কোনোদিন কোনো ব্রাহ্মণকে অন্নদান করেনি, কোনোদিন কোনো অতিথিকে গরিবকে অন্নদান করেনি। যে কারণে তিনি ব্রত করেছে পুণ্যের কাজ, সেই ব্রতের পুণ্য ফলে স্বর্গে তো গিয়েছে, কিন্তু স্বর্গে গিয়ে কোনো খাবার পায়নি প্রথমে। তো এজন্য আমাদের পুণ্য করার পাশাপাশি অন্ন আদি দান করা উচিত, গরিব দুঃখীদের সেবা করা উচিত। তো এই সমস্ত পাপকর্ম যদি, যেমন ব্রহ্ম হত্যা, ব্রাহ্মণকে হত্যা করা সব থেকে ভয়ানক পাপ। যারা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবে, শাস্ত্রে বলা হয়েছে তাদের ব্রহ্ম হত্যা, গো হত্যা আদি সমস্ত ভয়ানক পাপ বিধৌত হয়ে যায়। শারীরিক যদি কোনো পীড়া থাকে, তবে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে এই ষটতিলা একাদশীর ব্রত পালন করলে তার শারীরিক কষ্ট এবং দুর্ভাগ্য প্রবৃত্তি নাশ হয়ে থাকে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কতটা মাহাত্ম্যপূর্ণ এই পবিত্র ষটতিলা একাদশী ব্রত। তো আমরা আসুন প্রথমে জেনে নিচ্ছি একাদশীর তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। তো একাদশী ব্রত শুরু হবে আজকে তেরোই জানুয়ারি মঙ্গলবার বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট থেকে, থাকবে মূলত আগামীকালকে চোদ্দই জানুয়ারি বুধবার রাত ছয়টা চুয়ান্ন মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র ষটতিলা একাদশীর তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আবার দ্বাদশীর সংযুক্ত ব্রত মেনে আমাদের প্রত্যেকের স্মার্ত মতে, গোস্বামী মতে, সকল মতেই আগামীকালকে চোদ্দই জানুয়ারি বুধবারে এই একই দিনে ব্রত পালন করতে হবে। সেই সঙ্গে পারণ কখন করতে হবে, কেননা আপনি হয়তোবা একাদশী ব্রত কঠিনভাবে পালন করেছেন, নির্জলা উপবাস, কিন্তু যদি সঠিক সময়ের মধ্যে পালন করা না হয় তবে কিন্তু একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় না। এজন্য একাদশী ব্রতের পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো এই একাদশী ব্রতের পালন করতে হবে ভারতের ক্ষেত্রে পরদিন সকাল ছয়টা সাতাশ মিনিট থেকে নয়টা ছাপ্পান্ন মিনিটের মধ্যে, এবং বাংলাদেশে পালন করতে হবে ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা উনিশ মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা প্রত্যেকে পালন করে নেবেন। এবং সেই সঙ্গে এই পবিত্র ষটতিলা একাদশী ব্রতের পাশাপাশি এই দিনটি আরো বেশি কেন এত মাহাত্ম্যপূর্ণ, কেননা এই দিনে আবার স্বয়ং মা গঙ্গা দেবী তিনি, এই দিনটি হচ্ছে মকর সংক্রান্তির দিন। এই মকর সংক্রান্তি বলা হয় পৌষ মাসের সর্বশেষ দিন পৌষ সংক্রান্তিকে। সূর্যদেব তিনি মকর রাশিতে অবস্থান করে, এজন্যই একাদশী মানে এই সংক্রান্তিকে বলা হয় মকর সংক্রান্তি। এই দিন থেকে স্বর্গের দ্বার উন্মোচন করা হয়। যেমন স্বর্গের একটা দিন রাত্রি হয়, আমাদের এই পৃথিবী লোকের গণনা অনুসারে পৃথিবীর এক বছর সমান স্বর্গের একটা দিন। তো ছয় মাস থাকে রাত্রি, ছয় মাস থাকে দিন। তো এই জন্য ওই ছয় মাস কিন্তু স্বর্গের দ্বার বন্ধ থাকে। কিন্তু এই পবিত্র মকর সংক্রান্তি থেকে সূর্যদেব উত্তর দিকে গমন করে, মানে উত্তর দিকে যায়, তার দিক পরিবর্তন করে। এই জন্য এই দিন থেকে আবার স্বর্গের দ্বার উন্মোচন করা হয়, উত্তরায়ণের শুরু হয়। ওই যে উত্তরায়ণ দক্ষিণায়ন শুনেছেন হয়তোবা কথা, তো সেই দক্ষিণায়নে স্বর্গদ্বার বন্ধ থাকে, উত্তরায়ণে স্বর্গদ্বার খোলা হয়। তো সেই পবিত্র স্বর্গদ্বার এই দিনে খোলা হবে। পাশাপাশি এই দিনে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন, মহাভারতের সাক্ষাৎ মহারথী বিশ্বদেব হস্তিনাপুরের সিংহাসন রক্ষা করার জন্য, ধর্মকে রক্ষা করার জন্য এই জয়, সেই মহাভারতের যুদ্ধের জয় পঞ্চপাণ্ডবের প্রকৃত ছিল না, এই যুদ্ধের প্রকৃতই বিজয় ছিল হচ্ছে বিশ্বদেবের। তিনি দেখতে চেয়েছেন হস্তিনাপুরে যেন একটা ধার্মিক রাজা ধর্মপরায়ণ হয়ে রাজ্য শাসন করে। তো এই সেই মহারথী বিশ্বদেব তীরবিদ্ধ হয়ে যেদিনে দেহত্যাগ করেছিলেন, সেই দিনটি হচ্ছে এই পবিত্র মকর সংক্রান্তির দিন। আবার আমরা জানি দেবতা এবং অসুরের সাথে সবসময় যুদ্ধ লেগেই থাকে। তো এই দীর্ঘ মানে দীর্ঘ বছর যুদ্ধ হয়েছে দেবতা এবং অসুরের সাথে। তারা সমুদ্র মন্থন করেছেন। সেই সমুদ্র মন্থনের পরে অনেক কাহিনী হয়েছে, কিন্তু সবশেষে যে সময়ে গিয়ে দেবতা এবং অসুর তারা মিলিত হয়েছিল, সেই সময়টা ছিল এই পবিত্র মকর সংক্রান্তি দিন। তাহলে চিন্তা করুন কতটা মাহাত্ম্যপূর্ণ। তার থেকেও সব থেকে মহিমাপূর্ণ বিষয় হচ্ছে এই মকর সংক্রান্তির দিনে স্বয়ং মা গঙ্গা দেবী তিনি এই মর্তে আগমন করেছেন আমাদের মতো অধম জীবদের কৃপা করার জন্য। রামের বংশধর ভগীরথ পূর্বপুরুষ, আর সেই ভগীরথ কঠোর তপস্যা করে, জীবনে ভগীরথের কোনো সন্তান ছিল না, কঠোর তপস্যা করে তিনি মা গঙ্গাকে প্রসন্ন করেছেন। গঙ্গা দেবী জগতে আসতে চায়নি, ভগবানকে বলল, ভগবান আমি এই জগতে যাব না, কেন? পাপী মানুষ আমার অববাহিকায় স্নান করবে, আমাকে পাপ দিয়ে যাবে, আমি তাহলে কি করে পাপমুক্ত হব? ভগবান বলেছিল, যাও গঙ্গা, চিন্তা করো না, পাপীরা তোমার তোমার অববাহিকায় স্নান করে পাপমুক্ত হবে এবং তোমাকে পাপ দিয়ে যাবে, কিন্তু তুমিও পাপমুক্ত হতে পারবে যখন কোনো শুদ্ধ ভক্ত তোমার জলে এসে স্নান করবে, তখন তুমি পাপমুক্ত হবে। তো সেই হচ্ছে গঙ্গা দেবী, যিনি সাক্ষাৎ ভগবানের চরণরূপী পদ্মফুল থেকে যার জন্ম হয়েছে যে নদীর, সেই নদী হচ্ছে এই গঙ্গা নদী, ত্রিভুবন পবিত্রকারী। এজন্যই তো জগতে যত তীর্থ বিদ্যমান সর্বশ্রেষ্ঠ তীর্থ হচ্ছে এই পবিত্র গঙ্গা দেবী। এই দিনে তাই গঙ্গাসাগর মেলা অনুষ্ঠিত হবে। ভক্তরা বিশেষ ভক্তি ভরে এই দিনে গঙ্গায় স্নান করতে যাবে, বিশেষ করে ভক্তের সমাগম হবে। আপনিও যদি পারেন এই দিনে সেই গঙ্গাসাগর মেলায় অনুষ্ঠিত মানে অংশগ্রহণ করবেন, স্নান করবেন, ভক্ত দর্শন করবেন। এই দিনে সকল কার্যই মহাপুণ্যের। কেন? দুটি যোগ, একে তো হচ্ছে সেই একাদশীর যোগ, বছরের প্রথম একাদশী, দ্বিতীয়ত হচ্ছে মকর সংক্রান্তি। এই মহান দুটি তিথি মিলে একটা বিশেষ যোগের সৃষ্টি হয়েছে। এই দিনে সামান্যতম ধর্মকাজ বিশেষ পুণ্যফল প্রদান করে থাকে। এজন্য অন্যান্য দিনে ধর্ম কাজ করলে যে পুণ্যফল প্রাপ্ত করা যায়, কিন্তু একাদশীর দিনে সেই ধর্ম কাজ করলে তার থেকে সহস্র গুণ বেশি পুণ্যফল লাভ করা যায়। এজন্যই তো একাদশী ব্রত এতটা মাহাত্ম্যপূর্ণ। তাই আপনারা প্রত্যেকে ভক্তি ভরে একাদশী ব্রত পালন করবেন। এখানে একটা প্রশ্ন অনেকে করে যে এই মকর সংক্রান্তির দিনে অনেক পিঠা পুলি আদি করা হবে, সেক্ষেত্রে আমরা পিঠা খেতে পারবো কিনা এই দিনে? কেননা যেহেতু এই দিনে একাদশী ব্রত পড়েছে আগামীকালকে। হ্যাঁ, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে আপনি পিঠাপুলি অবশ্যই করবেন, কিন্তু সেই পিঠাপুলি গ্রহণ না করে আপনি ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ রেখে দিবেন। কেননা একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ করা মহাপাপের। মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাই হত্যা, গুরু হত্যা, সকল ভয়ানক পাপের ভাগী হতে হয় পাপ না করেও। যে ব্যক্তি একাদশীর দিনে পঞ্চরবি শস্য ভক্ষণ করবে, এজন্য একাদশীতে ধান জাতীয় খাবার, বিস্কিট, কেক, পাউরুটি, আটা রুটি, এই সমস্ত গম জাতীয় খাবার, আবার পিঠাপুলি, পায়েস, খিচুড়ি, ধান জাতীয় খাবার, যে কোনো প্রকার ডাল, সরিষার তেল, মাসকলাই, ছত্রাক, মাশরুম, কিনুই, ওটস, বাকউইট, শ্যামাচাল, এগুলো কিন্তু খাওয়া উচিত নয় একাদশীর দিনে। আপনি সবজি রান্না করে খেতে পারেন পেট ভরে, সূর্যমুখী তেল না হলে ঘি দিয়ে। সেই সঙ্গে ফল, জল, ঔষধ, ব্রাহ্মণ বাক্য, গুরু বাক্য আদি গ্রহণ করতে পারেন। কিন্তু একাদশীতে কখনো এই পঞ্চশস্য খাওয়া উচিত নয়। এভাবে করে আপনি ভক্তি ভরে ব্রত করুন। এবং সেই সঙ্গে হচ্ছে এই একাদশীতে অনেকে প্রশ্ন করে যে এই একাদশীর দিনে দন্ত ধাবন করা যাবে কিনা। যা তো আমরা অনেকবার বলেছি, একাদশীর আগের দিনে যদি আমরা নিয়মটা জানি, তারপরেও একাদশীর আগের দিনে আপনি নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং রাত্রে খাবার পরে দন্ত ধাবন করবেন, না হলে অনেক সময় দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে। আর একাদশীর দিনে সেই খাবার যদি পেটে যায়, এতে কিন্তু ব্রতে দোষ লাগে বা ব্রত ভঙ্গ হয়ে থাকে। তাই এই দিনে আমাদের প্রত্যেকের উচিত আগের দিনে দন্ত ধাবন করা এবং আয়ুর্বেদিক শাস্ত্র মতে একুশ বার কুলুকিচি করলে এতেও কিন্তু দন্ত ধাবনের সমান ফল লাভ হয়। তো এভাবে করে আপনি আগের দিনে দন্ত ধাবন করবেন। পাশাপাশি হচ্ছে এই দিনে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি কোনো গরিব দুঃখীদের দান করতে পারেন। কেননা একাদশীর দিনে আরো মকর সংক্রান্তির দিন, এই দিনে স্বল্প দান করলে তাতেও মহাফল লাভ হয়ে থাকে। এজন্য দানে দ্রব্যেন শুদ্ধতি, পরিবারের দারিদ্রতা দূরীভূত হয় দান করার মাধ্যমে। তো যাই হোক, এখন আসুন আমরা জেনে নিচ্ছি যারা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবে তারা কি ফল লাভ করতে পারে। শাস্ত্রে এই ষটতিলা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, ধৈর্য ধরে প্রত্যেকেরই উচিত এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা। এতে একটুকু হলেও এই ষটতিলা ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। এজন্যই তো শাস্ত্রে বলা হয়েছে শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মের সর্বপ্রথম মানে ভক্তি হচ্ছে বা সেবা হচ্ছে শ্রবণ করা। তাই কিছুক্ষণ আসুন ধৈর্য ধরে আমরা এই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করি। এরপরে ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিব এই দিনে কোন খাবারটি গ্রহণ করলে সৌভাগ্য লাভ হয়ে থাকে। তো ষটতিলা একাদশী ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তিথিই বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্থকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা কৃপা করে আমাকে বলুন। ঋষি পুলস্থ বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু গতিনম গতির্ভব ইত্যাদি মন্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে।
কৃষ্ণ আমার প্রতি প্রসন্ন হও, এই বলে যথাশক্তি সেই জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ এবং দেবপূজা পরায়ণ ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কোনোদিন বা কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করতে গেলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্ষুব্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি তখন দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলে তবেই কেবল দর্শন দিবেন জেনে তাদের মধ্যে একজন দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করলো।
তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়, বিত্ত ষষ্ঠ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রবৃত্তি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারে। এই ছিল মূলত পবিত্র ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। আপনি নিজে একাদশী ব্রত পালন করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, যেন আমরা সবাই এই একাদশীর মাহাত্ম্য জেনে উৎসাহী হই পালন করতে। তবে এই একাদশীর দিনে কোন খাবারটি গ্রহণ করলে জীবনের দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের উদয় হয়? প্রথমত হচ্ছে, একাদশীতে তো পঞ্চরবি শস্য কখনো খাওয়া যাবে না, এটা মাস্ট পালন করা উচিত আমাদের। এরপরেও যদি কষ্ট হয় সেক্ষেত্রে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন, যেমন ফল খেতে পারবেন, সবজি খেতে পারবেন। এই দিনে যাই গ্রহণ করা উচিত, ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করলে এতে শরীরে দিব্যতা প্রাপ্ত হয় যে ব্যক্তি সবসময় প্রসাদ গ্রহণ করে। কেন? এজন্য জীবনে যদি বেশি বেশি অমঙ্গল লক্ষ্য করেন, ভগবানের ভোগ দর্শন করা উচিত। শুধুমাত্র ভোগ দর্শন করেও দুর্ভাগ্য নাশ হয়ে থাকে ভোগ দর্শনে। তাই তো আরো বলা আছে, প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য পূজায়তে। ভগবানের প্রসাদ গ্রহণ করলে সমস্ত দুঃখ দূরীভূত হয়ে সৌভাগ্যের উদয় হয়। তো এজন্য এই দিনে প্রত্যেকের উচিত ফল প্রসাদ না হলে আপনারা সেই সবজি আদি প্রসাদ ভগবানকে ভোগ দিয়ে ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করবেন। আশা করি একটুকু হলেও বিশেষ কৃপা প্রাপ্ত হবেন। তো যদি আজকের এই তথ্যগুলো জেনে আপনার ভালো লেগে থাকে, একটি লাইক করে কমেন্টে জয় শ্রী মাধবের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবান শ্রী মাধবের কৃপায় আমাদের সকলের জীবনে পরম মঙ্গল লাভ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।